লাইতাছি মালিক ইয়া নতুন কথা। এই যে টঙ্গি নতুন বাজার। হ্যাঁ,
ওরা পাইছেন তো আপনারা?
কারণ ওরে ওর তো দৌড়ায় ধরছে
অটো কই? অটো কার?
অটো আমার, মানে আমার গাড়ি লয়ে যাবো গেছিল আর কি।
বাড়া চালাতে আগে
না ও তো ইয়ার না, ড্রাইভার ছিল, ড্রাইভারে ধাক্কা দা ফালাই দিয়ে লয়ে যাবো গেছিল।
ড্রাইভার কইছিল, ড্রাইভারে টাকা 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 টাকা।
জিক্রুল ভাই,
তোর বাসা কই? হ্যাঁ,
টঙ্গী কলেজ গেট।
ওই বড় নাটক না করে ভালো করে কথা কই স্টেপ বাই স্টেপ।
তোর নাম কি?
নাম মোহাম্মদ সজীব।
হ্যাঁ,
মোহাম্মদ সজীব।
মোহাম্মদ শহীদুল।
সজীব। সজীব।
মানে অটো তোমার তালোটা পাম্পারে এখান থেকে চুরি চুরি করে কোথাতে?
তালুকিয়া না তো আপনাকে থানা গেটের যে ইয়া আপনার তুরাগ পাম্পের আনতে, মানে ড্রাইভাররা ধাক্কা দিয়ে ফালাই দিয়ে লই যাবো গেছিল, ড্রাইভার যখন চিল্লানি দিছে তখন এই যে
তোরা
এলাকার যারা ধরছে আর কি।
এলাকায় যারা যে পাম্পের আশেপাশে ছিল হেরা দৌড়ে যায় ওরা ধরছে।
কোথায় কোথাতে?
এই ইয়া পাম্পের তো একটু সামনে।
ওরা এখানে নিয়ে এসো।
হ্যাঁ
তোমার অটো তুমি পাইছো না?
হুম,
তোর নাম কি হইছস?
শরীফ, শরীফ না সজীব।
সজীব। সজীব।
অটো ড্রাইভার কে ছিল?
টঙ্গি কোন জায়গা বাসা?
ওই যে ওই যে খাবার পশ্চিম
হ্যাঁ জোরে বলো, তোমার
টঙ্গি কোন জায়গা?
পশ্চিম
বাড়ি কোথায়?
স্যার আসসালামু আলাইকুম। স্যার, এই যে অটোর এক চোর, হ্যাঁ, ধইরা
এই অটো ড্রাইভার এদিকে আন।
কি ড্রাইভার কি তুমি?
পরে ওটা মাধু খান লয়েছে, যে অটোর
কিভাবে নিছে?
আমারে বলছে মসজিদের কার্পেট নিব।
মালিক, অটোর মালিক আবার হয়েছে মাধু খান, হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ সেনজি নিয়ে আইছিল, আরো দুইজন ছিল লগে।
গ্যারেজের মালিক, রানা করে নাম, হ্যাঁ বাড়ি টঙ্গি, সোনা বাড়ি টঙ্গি।
হ্যাঁ সেনজি নিয়ে আইছি, আমি কইছি আপনি যখন গাড়ি নিয়েছেন আমার গাড়িটা দেখেন।
বেড়াইছে, একটু মাইর খাইছে স্যার।
ভিতরে গেছি আমি, আমার কাছে একটা নেকড়া নিয়ে, আমি নেকড়া নিবার আইছি, আগে গাড়ি নিয়ে গিয়া সেনজি লইয়া টাইনা যাইতেছে গা।
হ্যাঁ,
পরে সেনজির পিছে না দৌড়ে আমি একটা অটো দিয়া গাড়ির পিছে পিছে দৌড়াইছি। পরে এই গাড়ির টান নেই গা, এক হুন্ডারওয়ালা ভাই আমার কইছে তুমি আমার গাড়ি তুটা, আমি ধরতাছি।
তাহলে কি ই করবো, ওই নাম ঠিকানা নিয়ে কয়েকজনের না?
পরে হুন্ডার টান দিছে, পরে গাড়ি সাইডে ফেলাই থুইয়া ক্ষেতের ভিতরে গেছে গা, বাগানে গেছে গা।
অটো মালিকের অটো মালিকের গ্যারেজে অটো নিয়ে
ও
এরে ধরলে কেমনে?
আসছে, চোরও এখানে নিয়ে আসছে।
এ দৌড়াই ধরছে খেতে যাচ্ছে বাগানে।
হ্যাঁ অটো ফালাই দিয়ে দৌড়িস।
এগুলার জ্বালায় দেশটা শেষ।
ঠিক আছে,
চার পাঁচ জন আছে।
স্যার আমি এই
এ বাড়ি কোন জায়গায়?
না না ভাই দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
এই ফাইলে নিয়ে ফাইলে নিয়ে আসেন।
টঙ্গী ওই যে খাবার
টঙ্গী খাপাড়া রোডে।
তোমার সাথে আর কয়জন আছিল?
এক একবার এক একটা কয়।
হ্যাঁ,
চেরাগালির দিকে তো করেছে। জি
তোমার সাথে কয়জন আছিল?
স্যার, আমার একজন, আমি আমার গাড়িতে বইতে গেছিলাম, গাড়িতে বসছিলাম, কিন্তু আরেকটা লোক আসছিল, হ্যাঁ গাড়ি টানছে। আমার বিষয় খালি তুমি বয়ে থাকবা, তোমার কোনো কাজ করা লাগবে না, এই কথা কই আমার নিয়ে গেছে।
হ্যাঁ, ধরা পড়লে ধরা পড়লে সবাই এই কথাই কয়।
ধরা গেলে তো
এরকম কথাই কয় চোরেরা ধরা পড়লে, চোরেরা ধরা পড়লে এরকম কথাই কয়।
প্রথম নিয়ে গেছে, আমার বসাই রাখছি।
এখন দরকার হলো গা উনি ওনাদের সাথে যে আঠারো তারিখে ছিল ওনাদের আমার গ্যারেজে আঠারো তারিখে একটা গাড়ি নিয়ে গেছে, গ্যারেজের ভিতরে চলে গেছে।
গেটের ভিতর তো লেগে গেছে।
মায়ের তো মনে হয় ভালোই খাইছে।
না বেশি মারে নাই, টুকটাক মারতে দেয় নাই ওরে, ওরে বেশি মারে নাই।
না না রান্না মারতে যায় নাই। হ্যাঁ যদি হ্যাঁ না পাবলিক ধরছে না,
ওই যে হেনকার পাবলিকে ধরছে না দৌড়ে, এ
হুম,
হ্যাঁ নয় টুকটাক দিছে, হ্যাঁ না তেমন মারতে যায় নাই।
উত্তম মাধ্যম হুনতে হুনতে টুকটাক যা ধরনের দিছে। অনে তো ক্যাং ধরতে আছে, মনটা যাইতে ধরে একটা উষ্টা দিই। হ্যাঁ মনটা যাইতে ধরে একটা উষ্টা দিই মাদার চোদরে।
ভাই আমার গাড়িটা তো গ্যারেজের নিচে চোর দেখলে জীবনও বিশ্বাস করতো না কেউ।
আপনার গাড়িও নিছে?
আঠারো তারিখে থানায় অভিযোগ দেওয়া আছে, ভিডিও ফুটেজ শ্রদ্ধা সব কিছু আছে।
এই যে এখানে একটা অটোরিকশা চুরি হয়েছিল যে ওইটার।
এতে স্পট আছে, দেখেন কিভাবে কুলি করতেছে আমার গ্যারেজের সামনে।